তাল পাতা দিয়ে তৈরি পাখিগুলো। আজকে সব ঘর সাজানোর জিনিসপত্রই কিনছি। সোনাঝুরি হাটে এসে সোনাঝুরি গাছ প্রিন্টের খাদির চাদর, বাহ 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 বাহ,
এটা হবে 4200 মার্কেটে দাম।
টক মিষ্টি টাইপের একটু খেতে। এটা 250 টাকাই দাম নিল। এর মধ্যে কি রাখবে? হাজার জিনিসপত্র। আমি ভাবলাম মনে হয় ফল রাখার জন্য কিনছে। যাবেন সোনাঝুরি? গুড আফটারনুন সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আর শর্মিষ্ঠা এখন যাচ্ছি সোনাঝুরি হাটে। শান্তিনিকেতন এসছি আমরা আজ সকালবেলা শান্তিনিকেতন এক্সপ্রেস করে। তার ভিডিও যদি আপনারা না দেখে থাকেন দেখে নিতে পারেন। এখন আমরা একটু রেস্ট নেওয়ার পরে ফ্রেশ হয়ে যাচ্ছি সোনাঝুরি হাট। তো এখন ঘড়িতে সময় 4:38 বেজে গেছে। আমাদের এখান থেকে রতনপল্লী থেকে ভাড়া নিচ্ছে দাদা 25 টাকা করে। এই সোনাঝুরি হাটের দিকে আমরা ঢুকে গেলাম। পিছন দিকে হচ্ছে প্রান্তিক, আর সোজা যদি যেতাম তাহলে আমরা পৌঁছে যেতাম কোপাই নদীর দিকে। লোকে লোকাকার, তবু দাদা বলছেন যে আজকে নাকি লোক কম আছে। টোটো থেকে নেমেই মনে হচ্ছে হারিয়ে গেলাম কোথায় একটা।
বাঙালি মানেই হচ্ছে ঘোরাঘুরি, আর বাঙালি মানেই হচ্ছে কেনাকাটি। দুটোরই মনোবাঞ্ছা পূরণ করবে এই সোনাঝুরি হাটে আসলে। ঘোরাঘুরি প্লাস হচ্ছে কেনাকাটি। এত দোকান, আর এখানে সব দোকানের একটাই বৈশিষ্ট্য হচ্ছে সবকিছুই হচ্ছে হ্যান্ডমেড, আর সব ওপেন এয়ার, কোনো কিন্তু মানে স্টলগুলো একদম ওপরে শেড দেওয়া নয়, একদম ওপেন এখানে স্টল বসেছে। আর বিভিন্ন রকম জিনিসপত্র, শাড়ি থেকে গয়না থেকে সাজাবার জিনিসপত্র, ঘর সাজাবার জিনিসপত্র সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। আর এইসবের মাঝখানে কিছু খাওয়ার জিনিসও এখানে কিন্তু পাওয়া যায়।
কোথায় বাড়ি তোমার?
বনার পুকুর ডাঙ্গা।
এই একটি বাচ্চা মেয়ে এসেছে, এসে হাতে করে নিয়ে বিক্রি করছিল, সুন্দর হাতের কাজ। বললাম দোকানটা কোথায়, চলো যাই। নিশ্চয়ই একটা সুন্দর হাতের কাজের দোকান হবে, দেখাচ্ছি আপনাদের।
বাহ, সুন্দর তো। এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন? আপনারা বানান? আচ্ছা, এগুলো কেনা তাই তো? এগুলো বানান সব। এগুলো 20 টাকা করে তো? এগুলো কিসের তৈরি? মেহগিনি গাছের ফল। এই জিনিসগুলো 20 টাকা করে দাম, এগুলো 50 টাকা করে। বাহ, সুন্দর তো। এগুলো কত করে জোড়া?
280 টাকা জোড়া,
ওইটা
আর ওটা 180 টাকা, আর এটা পড়বে 380 টাকা সেট।
চারিদিক জুড়ে হাটে প্রচুর দোকান রয়েছে। ভালো করে হাট ঘুরতে সারা দিন সময় লেগে যাবে। আমার পিছনেই রয়েছে শকুন্তলা ভিলেজ রিসোর্ট। আর একটু আগে ছেড়ে আসলাম আমরা রামশ্যাম। এই লাইনে রয়েছে দুটো পরপর, বহু পুরনো এই দুটো থাকার জায়গাও রয়েছে, তার সঙ্গে এখানে খাওয়া দাওয়া করতে পারেন আপনারা। এটা কোথা থেকে আপনারা নিয়ে আসেন? নিজেরা বানান না নিয়ে আসেন?
আমরা নিজেরা বানাই।
পুরো কাজগুলো কিন্তু সুতো দিয়ে তৈরি একদম। এই ঘোড়াগুলো 220 টাকা করে দাম। আপনি কি রোজ বসেন?
না, শনি রবিবার।
কি সুন্দর না এটা? এটা কে বানিয়েছে?
আমি
আপনি এটা কি দিয়ে বানিয়েছেন? কি দিয়ে?
তাল পাতা।
তাল পাতা দিয়ে তৈরি পাখিগুলো। আজকে সব ঘর সাজানোর জিনিসপত্রই কিনছি, কালকে সকালবেলা আপনাদের দেখাবো বাকি শাড়ি জামা কাপড়। কাজ দেখুন খালি, মানে এগুলো খড় দিয়ে বানানো এই ছবিগুলো। এই আর একটা রয়েছে, প্রতিটা কাজ অসাধারণ। এগুলো কত টাকা প্রাইস? কাজ যেমন দাম তেমন। বাহ, এটাও খুব সুন্দর কাজ। সমস্ত কাজই খড়ের তৈরি। এগুলো কিসের তৈরি?
কাশফুলের পাতা, কাশফুলের পাতা আছে, খেজুর পাতা, এগুলো 250 টাকা।
এগুলো কত?
শুকনো কাশফুলের পাতা, খেজুর পাতা দিয়ে তৈরি করেছে। খেজুর পাতার চাটাই আমরা মানে ব্যবহার করেছি বাড়িতে। এগুলো কে বানায়? আপনি বানান?
হ্যাঁ।
শর্মিষ্ঠা এটা পছন্দ হয়েছে, তো এটা কাকিমা বলছেন যে 250 টাকা দাম। এটা 250 টাকাই দাম নিল। এর মধ্যে কি রাখবে?
সাজার জিনিস।
হাজার জিনিসপত্র। আমি ভাবলাম মনে হয় ফল রাখার জন্য কিনছে।
না না, সব লয়, আলাদা আলাদা দাম আছে, বুঝতে পারলেন? এই দেখেন, এটা একটা হবে।
ওইগুলো যেমন লাইট,
এইগুলা
নিচেরটা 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 দেখা।
তাহলে এটা পরবে না, ভালো লাগে।
হ্যাঁ ভালো দেখতে, সুন্দর দেখতে, মানে গরমের সময় পরে তো আরাম হবে।
পরে আরাম, কাপড় মনে হবে গায়ে।
শুধু এরকম করে ঘোরালেই হচ্ছে এটা।
কত এগুলো?
20 টাকা।
দেখি একটু,
দই রাবড়ি দই রাবড়ি দই
20 টাকা দাম এটা।
ভালো লাগছে।
সুন্দর তো। দাদা পাশে অনেকক্ষণ রাবড়ি দই বলছে, দেখি কত করে রাবড়ি দই?
দই রাবড়ি দই রাবড়ি দই। দই 20 টাকা, রাবড়ি 40 টাকা।
দই 20 রাবড়ি ভালো হবে?
হ্যাঁ ভালো।
দুটোই খেয়ে দেখবো। আচ্ছা খেয়ে দেখি,
দই রাবড়ি রাবড়ি দই রাবড়ি দই।
টক মিষ্টি টাইপের একটু খেতে ভালো।
এটা ঠিক, এটাই ভালো।
20 টাকা, কিন্তু ছোটো একটু, ভাতটা ছোট। এই দই মিষ্টি রাবড়ি এখানে বহুদিন আগে থেকেই বিক্রি হয়, তাই না?
হ্যাঁ এটা ফেমাস, এখানে দই রাবড়ি ফেমাস।
প্রায় বিক্রি হয়। হ্যাঁ, এখানকার দই রাবড়ি ফেমাস, খেতেই হবে, তাই না? এখানে কত বছর বিক্রি করছেন আপনি দই রাবড়ি?
হ্যাঁ তৈরি করি আমরা, বছর দশক হবে না, রোজ আসি আমরা।
আর শনিবার রোববার আসেন নাকি রোজ আসেন? রোজ আসেন। হাট তো খোলা থাকে শনিবার রোববার,
হ্যাঁ বুধবার বন্ধ থাকে, বাকিদের সব খোলা থাকে।
সব দিন খোলা থাকে। আচ্ছা,
এটা রাবড়ি, হ্যাঁ হালকা মিষ্টি।
এটা রাবড়ি খুব মিষ্টি নয় কিন্তু খেতে ভালো। সোনাঝুরি হাটে এসে রাবড়ি দই খেতেই হবে।
সারাদিন যা গরম পড়েছিল, তারপর এরকম ঠান্ডা ঠান্ডা রাবড়ি দই খেলে একটু ভালো লাগবে মনটা। ভালো খেতে। একদম অন্ধকার হয়ে গেছে। এইটা সেরামিকের ওপর কাজ করা, সবই এখানে হ্যান্ডমেড পাওয়া যায়। তো সেরামিকের ওপর কাজ করা, চাষ করতে যাচ্ছে, এটা খুব পছন্দ হয়েছে। কিছু দেখা
গুড মর্নিং সবাইকে। কালকে বিকেলের পর আজ সকালে 11:15 বাজে আমরা আবারও সোনাঝুরি হাটে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে শনিবারের পরে আজকের দিনে রবিবারও হাট কীরকম অবস্থায় থাকে। এখানে রবিবার দিন সকালে হাট, একজন বললেন যে সকাল 9টা থেকে বসা স্টার্ট হয়ে যায়। আপনারা কখন বসেন সকালবেলা?
9টা
রোজই বসেন না দুদিন?
রোজই বসি, খালি বুধবার বন্ধ।
রোজ বসেন আপনি?
এগুলো তো সব ওয়ান পিস, মানে ফ্রকের মতো।
এগুলোর দাম কত? 350।
সবই কটনের মধ্যে আর গরমের মধ্যে আমি খালি সুতি খুঁজি, সুতি।
এটা দাম নিল 270 টাকা, তার থেকে কম দিচ্ছেন না, একটু বার্গেন করে 270 টাকায় পাওয়া গেছে।
এগুলো রয়েছে সিল্কের মধ্যে। তো এইগুলোকে বলা হয় খেস, আর এটা কাঁথা।
এই রামশ্যাম আর শকুন্তলা থেকে যা সোজা এগিয়ে আসলে পরপর প্রচুর দোকান রয়েছে। তার মধ্যে দেখুন এই দোকানটা প্রচুর ধরনের ব্যাগ রয়েছে। একটু সাইজে বড় এটা, সুন্দর সুন্দর শপিং ব্যাগ তো।
কিন্তু শপিং ব্যাগ আছে।
ভালো লাগছে, এটা বেশ ইউনিক, তাই না? মানে এই কালারটা থাকলে এটা সব কিছুর সাথে নেওয়া যায়। এইগুলো কত প্রাইস আছে?
ওইটা দাম আছে 1150, ওইটা দাম আছে 600। এইটা একদম সফট লেদারের, আর ওইটা আপনার বাইনি লেদার, মানে মোটা চামড়া লেদার আছে।
এগুলো 1150, আর এগুলো 600 650-র মধ্যে আসবে। কেমন লাগছে?
সব একই।
এই প্যাটার্নটা অনেকবার দেখেছি যে এখানে পাওয়া যায়।
আচ্ছা
এই দেখুন, এগুলো হচ্ছে কয়েন পাউচ।
সুন্দর দেখতে একটা কয়েন পার্স। আর আমার যেটা এই ছোট্ট ছোট্ট এগুলোর মধ্যে না লিপস্টিক রাখা যায়। আমি আগেও একবার নিয়েছিলাম। এটা 45,
যদি এক প্যাকেট নেয় তাহলে দাম আর
এইগুলো 45, আর এটা
45।
45।
দুটো সেম প্রাইস, এটাও 45।
এরপর এগুলো দেখুন, এটা দাম হচ্ছে আপনার 1650। এটা আছে ব্যাকপ্যাক, এগুলো সব একদম সফট লেদারের। এটা দাম আছে 1850, ওইটা 1850।
বাহ, এটা তো সুন্দর।
এইটা আপনার ল্যাপটপ ব্যাগ আছে, এটা ল্যাপটপ ব্যাগ আছে একদম ল্যাপটপ ক্যারি করার জন্য।
আচ্ছা,
এটা সিলিংও আছে, এটা দাম আছে আপনার 2650।
45 থেকে 2650 টাকা পর্যন্ত ব্যাগ রয়েছে।
একদম দোকানের নাম হচ্ছে গীতা হ্যান্ডিক্যাপ। আর অনলাইন যদি কেউ মাল নিতে যান, আমার নাম্বার হচ্ছে 8617558693। আর একটা নাম্বার হচ্ছে 9064348712। যদি কেউ অনলাইনে মাল আগে নিতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, এখান থেকে আমরা অনলাইনে পাঠিয়ে দেবো ডিটিসি কোরিয়ারের মাধ্যমে।
শকুন্তলা থেকে সোজা এসেই পরপর আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন। তার মধ্যে বাঁ হাতে একটা দোকান পেলাম, ছোট ভাই রয়েছে, তো বেড কভার দেখাচ্ছে ছোট ভাই, একটু দেখুন আপনারা তার সাথে। কাপড় কটন তো পুরো না?
পিওর কটন আছে, এটা কিং সাইজ আছে 8 by 9, pillow cover set আছে, এটা হবে বাটিকের মধ্যে, পিলো কভার ছাড়া।
সাইজ কি বেডের এটা?
এটা হ্যান্ড বাটিক একদম।
এটা দেখুন, এটা কিন্তু হ্যান্ড বাটিক, হ্যাঁ, এটা বোথ সাইড প্রিন্ট আছে, কিন্তু এটা পিলো কভার ছাড়া।
এটা আছে, এটা
এটার দাম কত রয়েছে দাদা?
এটা এটা 480 টাকা,
480 টাকা দাম রয়েছে। খাদির মধ্যে আছে এটা। এই ফেব্রিকটা দেখুন, এই ফেব্রিকটা কিন্তু অসাধারণ, আপনি হাতে ধরেই বুঝতে পারবেন যে দারুণ ফেব্রিক। এই খাদির কাপড়ে এটার দাম কি রয়েছে?
এটা 450 টাকা, তার মধ্যে আবার ডিসকাউন্ট আছে।
450 টাকা। সোনাঝুরি হাটে এসে সোনাঝুরি গাছ প্রিন্টের খাদির চাদর, বাহ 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 বাহ, সুন্দর চাদর, এটা সুন্দর চাদর। হোলসেল রেট বলছে 350 টাকা রেট। এই রেটেই দিদি বলছেন আর ভাই বলছেন যে দিয়ে দেবেন। আপনারা কি রোজ বসেন এখানে?
রোজ রোজ।
রোজ বসছেন?
শুধু বুধবার বন্ধ।
শুধু বুধবার। যা শুনছি ম্যাক্সিমাম দোকানদারই কিন্তু বুধবার দিন বন্ধ রেখে বাকি ম্যাক্সিমাম দোকানই খুলছে।
এই হচ্ছে সেই খোয়াইয়ের জঙ্গল। এখানে বহুদিন আগে যখন আমরা স্কুল লাইফে যখন আমি ছিলাম, তখন ক্লাস 11-এ আমাদের স্কুল থেকে এক্সকারশনে নিয়ে আসা হয়েছিল। এখানে আমরা তখন নেমেছিলাম। এই জায়গাটা এই প্রাকৃতিক কারণের জন্যই, জল বাতাসের কারণে এই জায়গাটা ক্ষয়ে ক্ষয়ে একটা গর্তের আকার ধারণ করেছে। আপনারা দেখবেন যখন সোনাঝুরি হাটে আসবেন, ছোটো মতো একটা খাল ক্রস করতে হয়, সেই খালের মধ্যে থেকেই জল এখানে এই খোয়াইয়ের এই জায়গাটায় জল এসে দাঁড়ায়। তো এই জায়গাটার জন্যই এই হাটের আর এক নাম খোয়াই হয়েছে। সেই দোকান চাদর দেখালাম আপনাদেরকে, সেই দোকানেরই পাশেই একটা দোকান রয়েছে, ওনাদেরই দোকান, সেম শাড়ির দোকান। একটু দেখাই শাড়ি আপনাদের।
এই শাড়িটা আছে আন্নাপল্লী শাড়ি আছে, শাড়িগুলো হ্যান্ডলুমের ওপর আছে, 12 হাত শাড়ি আর 2 হাত ব্লাউজ পিস আছে।
কত আছে এগুলোর প্রাইস?
এটা মার্কেটে দাম আছে 750 টাকা, মার্কেটের দাম আছে 750 টাকা, হোলসেল নিলে 500 টাকা আসবে,
500।
500 টাকায় আসবে।
500 আসবে। হ্যাঁ, আর এগুলোর মধ্যে যদি আপনি কালার অপশন দেখেন, এগুলো কালার হবে, এগুলো সব কালার।
দেখুন এগুলো এত কালার রয়েছে।
কটনের ওপর আছে এটা,
আচ্ছা, কটন কাপড়ের ওপরে।
এটা দাম আছে আপনার 250 টাকা।
আচ্ছা, এর মধ্যে কবিতা লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শান্তিনিকেতন স্পেশাল শাড়ি, আর 12 হাত শাড়ি আর 2 হাত ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়িতে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর মধ্যে আপনি কালার দিলে এগুলো কালার অপশন হবে।
এতগুলো কালার দেখুন কটন কাপড়ের।
এই একটা রানির ওপর দেখা যায়, বেগমপরি শাড়িটার নাম, কটনের ওপর আছে।
বেগমপুরি,
মার্কেটে দাম আছে 450 টাকা।
এটা বেগমপুরি শাড়ি, এটা বেশ ভালো লাগছে, ছিট সুন্দর ছিট।
আর এগুলোর মধ্যে আপনি কালার দেখলে এগুলো কালার হবে সব। এগুলো নিলে আপনার হোলসেলে 300 টাকা আসবে। এটা আছে আপনার শকুন্তলা,
আচ্ছা
পিওর কটনের ওপর আছে।
আচ্ছা,
এগুলো সবই কটনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
আর এগুলো কি বললেন নাম?
এটা দাম আছে আপনার শকুন্তলা কাজ করা, কটনের ওপর আছে।
শকুন্তলা।
আর এটা মার্কেটে দাম আছে 650 টাকা, 650 টাকা।
শকুন্তলা কাজ করা আছে। 650 টাকা হচ্ছে এটা।
আর হোলসেলে নিলে আপনার 450 টাকা আসবে লাস্ট।
450 টাকা। যে ব্যাপারটা আপনারা হোলসেলে মানে কতগুলো নিতে হবে একসাথে?
হ্যাঁ, আপনি 5 পিস নিলেও চলবে। এটা একটা হবে শান্তিনিকেতনের বাউল, যেটা ফ্যাব্রিকের ওপর আছে, ঘিসের ওপর আছে।
এটাও ভালো লাগছে।
অ্যাপ্লিকের ওপর, এটা শান্তিনিকেতনের কটনের অ্যাপ্লিকের ওপর,
হ্যাঁ,
সাদা রঙের, সুন্দর দেখতে। 650 টাকা আছে এর দাম।
আর হোলসেলে নিলে 450 টাকা। এটা আছে কটনের ওপর, হ্যাঁ, খাদি মণিপুরি, শাড়িটার নাম খাদি মণিপুরি।
এটা কটনের ওপরে।
এটা একটা আছে মধুবনী ঘিচা আছে, দেখেন
বাহ, এটা মধুবনীর মধ্যে।
1250 টাকা তো কমই যাবে।
আপনাদের এবার একটা কাঁথা স্টিচ দেখাই। সোনাঝুরি হাটে আসছেন, কাঁথা স্টিচের চাদর, শাড়ি, কুর্তি, পাঞ্জাবি অনেকেই ব্যবহার করেন।
এটা সিল্কের ওপর আছে আপনার,
আচ্ছা,
এটা ব্র্যান্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে কাজ। এটা দাম আছে 2800 টাকা মার্কেট, 2800।
2800।
কাজ
পুরো শাড়িটাই হচ্ছে কাঁথা স্টিচের।
ফুল বডি কাজ আসবে, কোনো একটা কোনো কাজ আসবে।
এগুলো কি হাতে হাতে করা, যেমন শাড়ি তেমন তার দাম।
হ্যাঁ, এগুলো পুরো হাতে কাজ। এটা একটা হবে রিভার্স কাঁথা, এটা হবে 4200 মার্কেটের দাম।
পুরো শাড়িতে হচ্ছে কাঁথা স্টিচের কাজ।
হ্যাঁ, ফুল বডি কাজ প্রত্যেক
আপনাদের যদি প্রয়োজন হয়, অনেক শাড়ি দেখালো দাদা, আপনারা অবশ্যই ফোন করে নেবেন। আর যদি আসেন সোনাঝুরি হাটে, তাহলে তো বললাম শকুন্তলা থেকে সোজা হেঁটে আসবেন, বাঁদিকে পরপর দুটো দোকান পড়বে এখানে।
বাড়িতে বসেও মাল পেয়ে যাবেন, কুরিয়ারও করি।
আচ্ছা আচ্ছা, বাড়িতে বসে।
বাড়িতে বসেও মাল পেয়ে যাবেন, কুরিয়ারও করি। এক দু পিস লাগলে পাঠিয়ে দিতে পারবো।
আর 1:16 বেজে গেছে সময়, দুপুর। এই গরমে কি করব, তাই শর্মিষ্ঠা বললো আমপোড়া শরবত খাবে। আমপোড়া শরবত বিক্রি হচ্ছে। দাদা কত করে আমপোড়া শরবত? দাদা 30 টাকা গ্লাস।
30 টাকা গ্লাস। এক গ্লাস খাবেন, 3 ঘন্টা ঠান্ডা থাকবেন।
আচ্ছা আর একটা গ্লাস খেয়ে দেখি। না না খাও, খেয়ে দেখো।
হ্যাঁ, খান না।
আম খুঁজে পাওয়া যাচ্ছে না গো,
হ্যাঁ,
এই রে,
শুধু পালস লজেন।
না না, এটা প্রতিদিন আছে।
তাহলে
আম পোড়ার শরবতটা 30 টাকা নিল পার গ্লাস, কিন্তু আম পোড়ার যে আমের ফ্লেভার সেটাই হচ্ছে পেলাম না, গন্ধও পেলাম না, স্বাদও পেলাম না। কিন্তু ওই পালস লজেনের যেই গুঁড়ো করলে যে গন্ধটা হয় সেইটা হচ্ছে পেলাম।
এই তো এটা 60 টাকা দাম। এটা কি দিয়ে তৈরি? তাহলে আটি বলছে, সজারু মতন তৈরি করেছে। আপনারা আসছেন bolpur shantiniketan sonajhuri Haat, আপনারা শাড়ি কিনছেন, চাদর কিনছেন, কুর্তি কিনছেন, সব কিছু কিনুন আপনাদের পছন্দ। জামা কাপড় তো কিনতে ভালো লাগবে আপনাদের, কিন্তু এই কিছু ছোট ছোট কাজ রয়েছে হাতের কাজ, দেখুন বানায় ওনারা, ওগুলোর মাঝেও একটা দুটো করে এগুলো কিনতে পারেন। যখন মেলা শুরু হয় হস্তশিল্প দিয়েই শুরু হয়, তো এগুলো আপনারা আসবেন অল্প অল্প করে কিনলে তাহলে এরাও বানাবে আর এগুলো বিক্রি হবে, এগুলো চলবে।
আর সুন্দর কাজ এগুলো, ওদেরও উপকার আর আমাদেরও ঘর সাজাবার জন্য ভালো ভালো ইউনিক পিস আমরা পেতে পারি।
আর এগুলো ওনারা কিন্তু জোগাড় করে। এটা কি দিয়ে তৈরি বাবু? ইঁদুরটা দেখুন কি সুন্দর, এই দেখো কি কিউট। এটা কি দিয়ে তৈরি বাবু? এই ওপরেরটা আমরা আটি দিয়ে দেখুন ইঁদুরটা তৈরি করেছে। এটার দাম 30 টাকা। ধরো, চলো টাটা, আসছি। একতারা রয়েছে, ডুবকি আছে, খমক আছে, বাঁশিও আছে।
এটা অনেক বড়, এটার থেকে কেমন শব্দ বেরোচ্ছে।
রোজই বসেন কি এখানে?
না, আমি সপ্তাহে দুদিন বসি, শনি আর রবি।
কাপড়ের ব্যাগ সুন্দর সুন্দর। এগুলো কত টাকা করে দাম দাদা? 50 টাকা।
ডেইলি ইউজ করার জন্য এই ব্যাগগুলো ভীষণ হেল্পফুল, মানে অফিস যাওয়ার জন্য, শাড়ির সাথে, চুড়িদারের সাথে, কুর্তির সাথে, সব কিছুর সাথে খুব ভালো লাগে। আমি শাড়ির সাথে পরে দেখিয়ে দিচ্ছি। এটা নিচ্ছি, এটা পছন্দ হয়েছে। সামনের এই কাঁথা স্টিচ এখানেরই বানানো হয় বলছেন উনি, মানে 180 বলেছেন, 150 টাকা। রবিবার সকালবেলা এখন পুরো মাথার ওপরে রোদ, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে মাঝে মাঝে কিন্তু খাওয়ার জিনিসও এখানে পাওয়া যাচ্ছে, যেমন ডাব, আখের রস দেখছিলাম, তারপর ফলের জুসও দেখছি পাওয়া যাচ্ছে, আর আইসক্রিম তো রয়েইছে। তো এইগুলো মাঝে মাঝে আপনারা খেতে পারবেন। আর এখানে সাইকেলে করে কালকে আমরা খেয়েছিলাম রাবড়ি, দই এগুলো পাওয়া যাচ্ছে।
রাবড়ি দই কিন্তু এখানে স্পেশাল একদম। আর এইরকম একটা সুন্দর জায়গা, ইউক্যালিপটাস গাছে ভরা সোনাঝুরি হাট আপনাদের ঘুরে দেখালাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে
একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো গল্প নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলুন ততক্ষণের জন্য টাটা।